সিদ্দিক আনমনে একটা পাঙ্গাস মাছ হাতে করে রাস্তা দিয়ে হাঁটছিল। ঠিক এমন সময় মাছের একটা কাঁটা সিদ্দিকের হাতে ফুটে যায়। সিদ্দিক তো মাছের কাঁটার ব্যথায় কাতরাতে থাকে। উফ, কি হলো রে, কাঁটা ফুটে গিয়েছে, আহ কি যে করি, অনেক যন্ত্রণা করছে, মনে হচ্ছে ডাক্তারের কাছেই যেতে হবে। যাই তো, আর দেরি না করে ডাক্তারের কাছে যাই। উহ। এরপর সিদ্দিক জলদি জলদি ডাক্তারের কাছে যায়। চেম্বারে গিয়ে জিজ্ঞেস করে, স্যার আসবো? ডাক্তার উত্তর দেন, হ্যাঁ হ্যাঁ আসুন। আরে কি হয়েছে, এত রক্ত কেন? ডাক্তার সাহেব তাড়াতাড়ি সিদ্দিকের আঙ্গুলটা ব্যান্ডেজ করে দেয়। সিদ্দিক তখনও যন্ত্রণায় ছটফট করতে থাকেন। প্রেসক্রিপশন নিয়ে সেদিনের মতো সিদ্দিক বাসায় চলে যায়। এর এক সপ্তাহ পর সিদ্দিক আবারও সেই ডাক্তারের চেম্বারে আসে। স্যার আসবো? ও হ্যাঁ, আপনি আসুন, ভেতরে আসুন। সিদ্দিক তখনও ব্যথায় কাতরাচ্ছে। ডাক্তার সাহেব তখন একটু অবাক হয়ে সিদ্দিকের হাতের ব্যান্ডেজ খুলে দেখতে পান তার আঙ্গুলের অবস্থা খুবই ভয়াবহ। ডাক্তার তখন অবাক হয়ে বলেন, কি হলো সিদ্দিক সাহেব, আপনার আঙ্গুলের এই অবস্থা কেন? এ তো দেখছি পচন ধরে গেছে। সিদ্দিক তখন কান্না জড়ানো গলায় বলতে থাকে, স্যার তাহলে এখন আপনি কোন আমার কি করা উচিত? স্যার আপনি আমারে যে করেই হোক বাঁচান স্যার। ডাক্তার তখন একটু ভেবে বলল, একটাই উপায় আছে। কি উপায় স্যার? শুনুন, আপনার এই আঙ্গুলটা কেটে ফেলতে হবে। সিদ্দিক কান্না গলায় বলতে থাকে, স্যার আপনি যেমনে পারেন আমার এই যন্ত্রণা থেকে মুক্তি দেন স্যার, দরকার হইলে আঙ্গুল কাইটটা ফালান। ডাক্তার তখন তাড়াতাড়ি বলতে থাকে, হ্যালো সিস্টার, একটা ইমার্জেন্সি অপারেশন আছে, দ্রুত ওটিটা রেডি করুন তো, আমি এক্ষুনি আসছি। ডাক্তার সাহেব তখন সিদ্দিককে নিয়ে অপারেশন থিয়েটারে যায় আর তার পচা আঙ্গুলটা অপারেশন করে কেটে ফেলেন। এরপর সিদ্দিক সেদিন কাঁদতে কাঁদতে তার বাসায় চলে যায়। এরও ঠিক এক বছর পর সিদ্দিক আবারও কাঁদতে কাঁদতে সে চেম্বারে আসে। আমারে বাঁচান স্যার, আমি আমার এই এক হাত লইয়া শেষ হয়ে গেলাম স্যার। ডাক্তার সাহেব এবার তাড়াতাড়ি সেই ব্যান্ডেজটা খুলে অবাক হয়ে যায়। এত ভালো অপারেশন করলাম, তারপরেও হাতের পচন এভাবে বেড়েই যাচ্ছে কেন? সিদ্দিক সাহেব কাঁদো কাঁদো গলায় বলল, স্যার আমি তো কিছুই বুঝতে পারতাছি না, আমার লগে এগুলো কি হইতাছে ডাক্তার সাহেব? ডাক্তার এবার বেশ কিছুটা রাগান্বিত হয়ে বলল, আচ্ছা আপনি কি কারো ক্ষতি করেছেন কখনো? আপনি একটু মনে করে বলুন তো। কই না তো স্যার, আমি আবার কি করুম? আপনি ভালো করে ভেবে দেখুন, আমার তো মনে হচ্ছে আপনি কারোর উপর জুলুম করেছেন, এজন্যই আল্লাহ তাআলা আপনাকে এইভাবে শাস্তি দিচ্ছে। সিদ্দিক বলতে থাকে, কই আমার তো তেমন কিছু মনে পড়তাছে না, কিন্তু স্যার একদিন এক বছর আগে। এরপর সিদ্দিক ভাবতে লাগে। আলাউদ্দিন নদীতে মাছ ধরার সময় আল্লাহর কাছে বলছেন, আল্লাহ বাড়িতে আমার দুইটা ছেলে না খায় আছে, তাগুলোকে একটা ব্যবস্থা করে দাও আল্লাহ। বাড়িতে তার ছোট ছেলে বলেছে, আব্বু ও আব্বু, ভাই কইছে মাছের মাথা খাইব।
আলাউদ্দিন সেই কষ্টভরা বুক নিয়ে দুই ছেলের দিকে তাকিয়ে থাকে, বলতে থাকে, শোন বাবা, তোর অপেক্ষা কর, আমি আইতাছি। এই কথা বলেই আলাউদ্দিন জাল নিয়ে বেরিয়ে পড়ে। সেদিন আলাউদ্দিন বড় একটা মাছ পায় আর খুশিতে সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে থাকে। আলাউদ্দিন সেই মাছটা নিয়ে খুশি মনেই বাড়িতে ফিরে যাচ্ছিল, কিন্তু হঠাৎই সিদ্দিক জোর করে আলাউদ্দিনের কাছ থেকে মাছটা কেড়ে নেয়। আলাউদ্দিন সিদ্দিকের পেছন পেছন দৌড়াতে থাকে আর বলতে থাকে, ভাই গো, আমার মাছটা নিয়ে যায় না ভাই, আমার বাড়িতে আমার দুইটা ছেলে না খায় আছে। কিন্তু সিদ্দিক তার কোনো কথাই শোনে না। অসহায় আলাউদ্দিন তখন আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আল্লাহ, আমার বাড়িতে ছেলেমেয়ে না খায় আছে, আল্লাহ তুমি সিদ্দিকের বিচার কইরো। আলাউদ্দিন সেদিন মন খারাপ করে বাড়িতে চলে আসে আর এসে দেখে ক্ষুধার যন্ত্রণায় তার দুই ছেলে ছটফট করছে। আলাউদ্দিন বলতে থাকে, আমি তো ওগুলো কিছুই করতে পারলাম না বাবা। এই কথা বলেই সে কাঁদতে থাকে। ডাক্তার সিদ্দিকের মুখে এই কথা শুনে বলে, আস্তাগফিরুল্লাহ, আপনি এখন এই লোকটিকে খুঁজে বের করুন আর তার কাছে গিয়ে ক্ষমা চান। সিদ্দিকও তখন কান্না করতে করতে বলে, হায় রে আল্লাহ, এ কি ক্ষতি কইরা ফেললাম আল্লাহ আমার। ডাক্তার তখন সিদ্দিককে বলেন, মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো। মজলুম ব্যক্তির বদদোয়া আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন, কেননা দোয়া করতে থাকা মজলুম ব্যক্তি এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি মজলুম বা অত্যাচারিত ব্যক্তির বদদোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, কেননা সে আল্লাহর দরবারে তার হক লাভের জন্য প্রার্থনা করে। এ কারণে কোনো মানুষের উপরই কখনো জুলুম বা অত্যাচার করা মোটে উচিত নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।